নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, বর্তমানে করিমপুর জগন্নাথ হাই স্কুলের শিক্ষক। তো আমি আইনাল কবিরের বাড়িতে আছি ডোমকলে। আইনাল কবির এবছর ডোমকল মহকুমার মধ্যে নিটে যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা সর্বোচ্চ নম্বর পাঁচশো একাশি পেয়েছে এই বছর। তো সাক্ষাৎকারটা সকলকে শোনার অনুরোধ রইল, কারণ আইনাল কবিরের স্পষ্ট ধারণা আছে ওর মতো করে। আপনি সেই মতের সঙ্গে একমত নাই হতে পারেন বা আপনারা হতে পারেন, কিন্তু ওর যেগুলো মানুষের এখন প্রশ্ন আসে যারা অভিভাবক আর কি, যেমন ধরেন বোর্ডের পড়া পড়বো না এনসিইআরটির বই পড়বো না নিটে ফোকাস দেবো না জেই ফোকাস দেবো, হোস্টেলে থাকবো না বাড়িতে থাকবো, কোনটা এই নিয়ে, বা প্রাইভেট স্কুলগুলো কেমন, সিবিএসসি বোর্ডে পড়বো না ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়বো, কী করে আমি ফাউন্ডেশন কোর্সটা বা যদি আমি শুরু করি তাহলে এইট থেকে শুরু করবো, এরকম। ও যেহেতু নিটে গত বছর রানিং ইয়ারে দিয়েছিল ছশো পনেরো পেয়েছিল, এবছর ওর ফ্রেশার ইয়ার বলছে মিশনে আর কি, দিয়ে এই নম্বরটা পেয়েছে। প্রস্তুতি সম্পর্কে একটা সম্যক ধারণা আছে। এবং সবথেকে বড় কথা, মাধ্যমিকে ও ছশো কত পেয়েছিল?
সত্তর।
ছশো সত্তর। মোবাইল দেখার নেশা কিন্তু ছিল, তা সত্ত্বেও ওই নম্বরটা পেয়েছিল। তারপরে ওর বাবা বাচ্চু ভাই আমাদের আর কি খুব সকলের খুব জনপ্রিয় দক্ষিণনগরের মাস্টারমশাই, ওকে হোস্টেলে দিয়ে আসে আলামিনে মোবাইল থেকে। সেইখান থেকে কিন্তু জীবনের টার্নিং পয়েন্টটা হয়ে যায় আর কি, যে একটা ছেলে হয়তো মোবাইল যেরকম স্বাভাবিকভাবে দেখে ছেলেরা আর কি, সেরকম নেশা ছিল আর কি। তারপরে সেখান থেকে ওর কিন্তু মিশনে যাওয়ার পর কিন্তু জীবনের, ওর মুখ থেকে শুনবো, আমি জাস্ট একটা ভূমিকা দিলাম আর কি। তো আইনাল, তুমি ওইখান থেকে শুরু করি আর কি। মাধ্যমিক তুমি কত পেয়েছিলে?
মাধ্যমিকে আমি পেয়েছিলাম ছশো সত্তর।
ছশো সত্তর। কোনো সাবজেক্টে কি হান্ড্রেড পেয়েছিলে?
হ্যাঁ, হান্ড্রেড পেয়েছিলাম আমি একমাত্র ম্যাথামেটিক্সে।
ম্যাথে পেয়েছিলে। তো ম্যাথে হান্ড্রেড পাওয়ার তুমি কেমন ম্যাথ, মানে ম্যাথ হান্ড্রেড পাওয়া মানে ফুল মার্কস, একদম কোনো ভুল নেই, তো এর জন্য তুমি কেমন করে নিজেকে প্রস্তুত করেছিলে আর কি?
হুম হুম নিজেকে প্রস্তুত করা বলতে আহ, যেটা বোর্ডের বই সেটা তো অবশ্যই করতে হবে।
হুম,
ওইটা মোরওভার ওয়েস্ট বেঙ্গলের সব ছেলেরই খুব আগে খুব তাড়াতাড়ি হয়ে যায় ওটা।
এটা কত মাসের মধ্যে কমপ্লিট করেছিলে মোটামুটি?
আহ, মোটামুটি ছয় থেকে সাত মাসের মধ্যে হয়ে যায়, খুব ভালো করে কমপ্লিট করা হয়ে যায়।
হুম,
যদিও যদি কারোর আহ, পড়াশোনা করার অভ্যাস আরও বেশি থাকে তার অতদিনও নাও লাগতে পারে, কেননা অঙ্ক জিনিসটা একটা ভালো লাগার জিনিস। কারো যদি একবার অঙ্ক করার নেশা চলে আসে তার খুব বেশি দিন সময় লাগার কথা না। আহ, যদিও আমার কিছুটা সময় লেগেছিলো, আমি আহ, সাত আট মাস মতো সময় নিয়েছিলাম। আর তার পরবর্তী সময়ে আহ, বাজারে যতগুলো টেস্ট পেপার ছিল, এবিটি এর মোটামুটি তিনটে এডিশনের টেস্ট পেপার, প্রিভিয়াস ইয়ার, সেই বছর, তার আগের বছর এবং তার আগের বছরে, এবং আহ, পশ্চিমবঙ্গ সরকার থেকে যে সরকারি টেস্ট পেপার দেয় আহ, সেটার মোটামুটি দুটো, অর্থাৎ আহ, যে যে বছর আমি পরীক্ষা দিয়েছি দু হাজার বাইশ সালের, তার জন্য যেটা বেরিয়েছিল সেটা এবং তার আগের বছরেরটা, এবং তার সঙ্গে পারুল প্রকাশনীর আর একটা টেস্ট পেপার বেরোয়, আহ, ওইটাও খানিকটা আমি করেছিলাম, ওটাও আহ, মোটামুটি করেছিলাম।
মানে প্রিভিয়াস ইয়ারের। হ্যাঁ, হুম, ওটা বেশ ভালো, আমি দেখেছি আর কি। হ্যাঁ,
তবে মেনলি ফোকাস করেছিলাম আমি এবিটিএ টেস্ট পেপারগুলোর উপরে, কারণ ওখানে আহ, অনেকগুলো কোয়েশ্চেন এমন ছিল যেগুলো অনেক থিঙ্কিং প্রসেসকে অনেকটাই ডেভেলপ করেছে, যেগুলো হয়তো আমাদের মাধ্যমিক পরীক্ষায় অঙ্ক প্রশ্ন অতটাও জটিল হয়নি, যেটা পরবর্তীকালে আহ, এবছর বা তার আগের বছর দু একটা কোশ্চেন হয়েছে, তা সত্ত্বেও অনেকটা হেল্প করেছে।
হুম
অঙ্কে পূর্ণ নম্বর পেতে।
হুম পেতে। আর ভৌত বিজ্ঞান বা লাইফ সায়েন্সে কিরকম স্কোর ছিল তোমার মাধ্যমিকে?
ভৌত বিজ্ঞানে আমি পেয়েছিলাম নিরানব্বই, না সরি ভৌত বিজ্ঞানে পেয়েছিলাম আমি আটানব্বই এবং জীবন বিজ্ঞানে পেয়েছিলাম নিরানব্বই।
হুম মানে সায়েন্সে তো ভালো মার্কস ছিল আর কি।
হ্যাঁ, সায়েন্সে মোটামুটি ভালো নাম্বার ছিল।
তো সায়েন্সের জন্য এই প্রস্তুতি তুমি কি কবে থেকে, নাইন থেকে শুরু করেছিলে? এইটের বই তো আমাদের বোর্ডের বইটা একটু অন্যরকম বই।
দেখুন, নাইনটা আমাদের পুরোপুরি লকডাউনে ছিল, এবং বাকি পশ্চিমবঙ্গের আর যেরকম আট দশজন ছাত্র যেরকম পুরো মোবাইলের নেশায় বলুন বা মোবাইল গেম খেলে বলুন বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করে বলুন, ওইভাবে কেটেছে আমার ক্লাস নাইনটা।
হুম
কিন্তু যেহেতু ক্লাস টেনটাতে একটু ফোকাস দিতে হয়েছিল, কারণ বোর্ড এক্সাম ছিল, ফ্যামিলি প্রেস্টিজের অনেক ব্যাপার।
হুম
তারপর আমি যে প্রতিষ্ঠানে পড়তাম তখন তখন সেই প্রতিষ্ঠানে আমি প্রথম স্থানে ছিলাম ততদিন পর্যন্ত, সেই কারণে একটা দায়িত্ববোধও ছিল যে নিজের পড়াশোনার প্রতি।
হুম
তাই ক্লাস টেনটা মোটামুটিভাবে আমি অনেকটাই ব্যাকআপ দিয়েছিলাম, কিন্তু ক্লাস নাইনটা আমার পুরোপুরি লকডাউনে গিয়েছে।
হুম টেনের রেজাল্টের পর তোমার এই রেজাল্টটা ছশো সত্তর হয়েছিল আর কি।
হ্যাঁ
আর তারপরে তুমি মিশনে গেলে, তো মিশনে যাওয়ার পেছনে কোনো পটভূমিকা ছিল যে কেন মিশনে গেলে, যেরকম?
হ্যাঁ, দেখুন, প্রথমেই আপনি যেরকম বললেন, আমার একটা মোবাইলের খুব একটা বাজে নেশা ছিল। যদিও আমার নিজের ফোন ছিল না, কিন্তু তা সত্ত্বেও মোবাইলের নেশা করার জন্য নিশ্চয়ই নিজের ফোন থাকার প্রয়োজনীয়তা নেই, সেটা বাবা মা বা দাদু যে কারোর ফোন থেকেই হয়ে যায়।
হুম হুম
সেটা কাটিয়ে ওঠা আমার পক্ষে অনেকটাই কষ্টকর ছিল, যেটা হয়তো আমি ইলেভেন টুয়েলভ যদি এখান থেকে পড়তাম সেটা আমার পক্ষে খুবই কঠিন হতো, কেননা বাড়িতে থাকার জন্য আমাকে অনলাইনে ক্লাস করতে হতো বা বিভিন্ন কারণে ফোন থেকে আমি নিজেকে বিরত রাখতে পারতাম না।
হুম
আর এখানে থাকলে হয়তো নিটের জন্য যেরকম প্রিপারেশান লাগে সেই রকম প্রিপারেশান আমি অনলাইন মাধ্যম ছাড়া পেতাম না হয়তো।
হুম
সেই জন্য যেখানে গিয়েছিলাম সেখানে সেরকম সুবিধা পেয়েছি, যেটা পরবর্তীকালে আমাকে অনেক হেল্প করেছে।
আর তুমি আলামিনের কোন ক্যাম্পাস, কোন ব্রাঞ্চে ছিলে?
আমি আলামিনের যেটা main campus Alamin mission Khalatpur, সেখানে পড়তাম।
হুম আচ্ছা, তুমি যখন গেলে ইলেভেনে ভর্তি হলে আর কি, তুমি তোমাদের যে ব্যাচটা ছিল আর কি, সেই ব্যাচটার ওরা কি পুরো নিটের জন্যই ফোকাস করছিল, সেটা একটু বলো আর কি।
দেখুন, যখন আমি ক্লাস টেনে অ্যাডমিশন টেস্ট দিই, সত্যি কথা বলতে আমার খলতপুরে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কেননা তার আগে খলতপুর থেকে যে সকল দাদারা পাস আউট করেছে তাদের অনেকের কাছ থেকে শুনেছিলাম ওখানে প্রচুর কড়াকড়ি।
হুম
এখন প্রচুর কড়াকড়ি থাকা সত্ত্বেও প্রাথমিকভাবে আমার ইচ্ছাও ছিল না। আমার প্রথম চয়েস ছিল নয়াবাজ ক্যাম্পাস, যেটা সাঁতরাগাছি ক্যাম্পাস বয়েজ, সেটা।
হ্যাঁ।
কিন্তু যেদিন রেজাল্ট আসে সেদিন আমি দেখি যে আমার জন্য খলতপুর ক্যাম্পাস অ্যালটেড হয়েছে। তো আমি প্রথমে খানিকটা ভেঙে পড়ি, কেননা সবার ফার্স্ট চয়েস ওটাই থাকে, আর খলতপুর আমার তখন ছিল থার্ড চয়েস, কারণ আমি খলতপুরের ব্যাপারে তেমন জানতাম না, শুধু এটুকুই জানতাম যে ওখানে প্রচুর কড়াকড়ি। তো যখন আমি পাই তখন মানসিকভাবে প্রথমে আঘাত লাগলো যে পরীক্ষাটা ক্লাস টেনে এত পড়লাম, হয়তো কোথাও খামতি থেকে গেছে, তার কারণে ওই অ্যাডমিশন টেস্টটা খারাপ হয়ে গিয়েছে।
এই সম্পূর্ণ কাহিনীতে মোড় ঘুরলো তখন যখন আমি মিশনে গিয়ে উপস্থিত হলাম। মিশনে গিয়ে যখন আমি ভর্তি হলাম, প্রথম যেদিন আমি হোস্টেলে প্রবেশ করলাম, প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখলাম যে ওখান ওখানকার যে শিট আছে যেখানে সবার নাম এবং রুম অ্যালটেড থাকে, তার পাশে তার জন্য ওখানে যেহেতু অনেক স্টুডেন্ট আছে, এক একসাথে পড়ানো সম্ভব না, সেকশন ওয়াইজ ভাগ করা আছে।
হুম
তো আমার সেকশনের পাশে লেখা ছিল এস থার্টি ফাইভ। তো ব্যাপারটা সম্পর্কে আমি তখন ক্লিয়ার হতে পারিনি, S thirty five.
S thirty five
তো তখন বাকি আমার যারা অন্যান্য বন্ধুরা ছিল আশেপাশের, যারা তখন খলতপুর পেয়েছিল, সবার এ বি সি এরকম সেকশন ছিল, কিন্তু আমার হঠাৎ করে এই এস থার্টি ফাইভ জিনিসটা লেখা আছে, এবার সে সেটার গুরুত্বটা আমি তখন বুঝতে পারিনি। ওখানে যারা আধিকারিক বসেছিলেন তাদেরকে জিজ্ঞাসা করলেন, তারা সিম্পলি বললেন যে কিছুদিন যাক ঠিক বুঝতে পেরে যাবি। তো স্বাভাবিকভাবেই বন্ধুদের সাথে খানিকটা বিচ্ছিন্ন হলাম, কেননা ওখানকার মিশন ক্যাম্পাসটা অনেকটা বড়, অবশ্যই স্পেশাল ব্যাচ ছিল।
মানে ওইটা স্পেশাল ব্যাচ ছিল নাকি? হুম হুম
তো ওই ব্যাচটার মেন উদ্দেশ্যই হচ্ছে যে মিশনের যারা ক্লাস ফাইভ থেকে একদম মাধ্যমিক অবধি যারা পুরো এসের মোটামুটিভাবে টপার ছিল প্রত্যেকটা ব্রাঞ্চের, এবং যারা বাইরে থেকে পরীক্ষা দিয়েছে তাদের যে অ্যাডমিশন টেস্টের প্রথম দিকের কয়েকজন স্টুডেন্ট মিলিয়ে টোটাল পঁয়ত্রিশ জনের একটা ব্যাচ ছিল।
হুম সেই সুপার থার্টির মতো ব্যাপার আর কি।
হ্যাঁ, ওই রকমই ব্যাপার।
হুম
এখন এই ব্যাচটা করার একটা পটভূমি রয়েছে। মিশনে প্রত্যেক বছরই অনেক ছেলে নিট পায়। আমি যেমন মিশনের ভাষায় যেটা ফ্রেশার, সেরকম অবস্থায় নিট পেয়েছি, ওয়ান ইয়ার ড্রপার। এটা শুধু মিশন বলে না, পশ্চিমবঙ্গে ম্যাক্সিমাম স্টুডেন্ট এইরকমই।
মানে বোর্ডটা পড়ে না তারপরে সেকেন্ড এক, হ্যাঁ মানে সেখানে বলতে ফার্স্ট আইটেম, মানে নিটের জন্য ফার্স্ট আইটেম, officially first item, হ্যাঁ প্রস্তুতি নিয়ে ফার্স্ট আইটেম, এটাই বলতে চাচ্ছি আর কি।
হ্যাঁ, সেকেন্ড অ্যাটেম্প সবাই নেয়, বা সে হ্যাঁ নিটের জন্য officially first attempt, মানে একদম পুরো প্রস্তুতি নিয়ে ফার্স্ট অ্যাটেম্প্ট। তো অ্যাকচুয়াল প্রসিডিওর কিন্তু এটা নয়, সিস্টেমটা হওয়া উচিত ছিল যে জাস্ট উচ্চ মাধ্যমিক পাশ করবে এবং তারপর কলেজে যাবে।
হুম হুম
তো এই ব্যাপারটা আমাদের যারা মিশনের কর্তৃপক্ষ ছিলেন, বিশেষত আমার যিনি মিশনের সুপারভাইজার মারুফ আজম স্যার, তার বিষয়টা দৃষ্টিতে আসে যে পন্থাটা কিন্তু সঠিক পালন করা হচ্ছে না। কিন্তু একটা আরেকটা সমস্যা যে ইলেভেনের স্টুডেন্টকে সেই রকমভাবে প্রস্তুত করা মিশনের পক্ষে সত্যি অনেক কষ্টকর ছিল। অনেক ওঠাপড়া গিয়েছে, অনেক টিচার এসেছেন, অনেকে হয়তো আমাদের অযোগ্যতার জন্য আমাদেরকে পড়াতে চাননি, কেননা যারা নিটের ক্লাস নিয়ে অভ্যস্ত তারা তাদেরকে পড়িয়েছেন যারা মোরালের সব কিছু জানে। কিন্তু আমরা যখন ইলেভেনে যাই আমরা অনেক কিছুই জানতাম না, জাস্ট ক্লাস টেন থেকে উঠেছি। আর হাতে গোনা কয়েকজন বাদ দিয়ে সবারই মোটামুটি নাইন এবং টেনে অনেক দুর্বলতা ছিল। তো সেটা কাটিয়ে উঠে সকলের আবার মূল স্রোতে ফিরে আসা অনেক সমস্যাজনক। এখন টিচাররাও যেহেতু বুঝতে পারছেন যে ব্যাচটা অতটাও স্ট্রং না, আমাদের ব্যাচটা ছিল সেকেন্ড ব্যাচ, আমাদের যে পূর্বের ব্যাচটা ছিল সেটা ছিল আমাদের চেয়ে অনেকটাই স্ট্রং, কেননা
আচ্ছা, প্রসঙ্গত একটু দর্শককে বলে নিই, এই সুপার থার্টি বলতে রানিং ইয়ারে নিট ক্র্যাক করার স্বপ্ন আর কি, এটাই মিশনের স্বপ্ন ছিল যে যে ছেলে টুয়েলভে দেবে আর কি, সেই ছেলে টুয়েলভেই পাবে আর কি, ওইটাই স্বপ্ন, ওইটা ছিল স্বপ্ন ছিল,
হুম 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 হ্যাঁ, একসঙ্গে উচ্চ মাধ্যমিক এবং রানিং এ নিট একসঙ্গে।
এবং নিট একসঙ্গে ক্র্যাক করবে, এই এই স্বপ্নটা মিশন দেখেছিল আলামী মিশন, যে কেন ওই বছরই হবে না আর কি।
হুম হুম অবশ্যই।
ঠিক বলছি তো? এবার তুমি কন্টিনিউ করো।
এবার যখন
তোমার সেকেন্ড ব্যাচ তুমি বলছিলে আর কি।
সেকেন্ড ব্যাচ আমাদের।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট ব্যাচে স্যার যখন রেজাল্ট দেখলেন, অর্থাৎ আমরা তখন অনেকটাই সিলেবাস শেষের পথে, তখন তিনি দেখতে পান যে আমাদের যে ফার্স্ট ব্যাচ ছিল আমাদের এরকম ব্যাচের, অর্থাৎ যেটা প্রথম ব্যাচ মিশনের, সেখান থেকে মাত্র দুই বা তিনজন এরকম নিট পেয়েছে।
হুম
যদিও প্রথম দিকে আমাদের পঁয়ত্রিশ জন সিলেক্ট করেছিলেন, তাদের চল্লিশ জন সিলেক্ট করেছিলেন প্রথমে, তাদের নাম ছিল টি ফর্টি।
রানিং ইয়ারে, রানিং ইয়ারে, হুম
তো চল্লিশ জন থেকে সবাই অনেকে সেই চাপ সহ্য করতে পারেনি, কেননা নতুন এক চাপ, একেই ইলেভেনে উঠলে অনেকটাই চাপ লাগে, তারপর এক্সট্রা নিটের চাপ, তারপর মিশনে এত কড়া বাঁধা নিয়ম, সবাই মানতে পারেনি। শেষ পর্যন্ত বাইশ জন ছিল তাদের, তো তার মধ্যে মাত্র দু তিনজন পেয়েছে। এইটা দেখে তাদের আশা অনেকটাই ভেঙে যায় যে আদৌ কি তারা এই ব্যাপারে সফল হবে। সেই বিষয়টা আমরা প্রথম দিকে অনেকটা দুর্বল থাকলেও ক্লাস টুয়েলভে উঠে নিজেকে প্রায় সকলেই, অনেকেই যতটা সম্ভব যতটা ঘাটতি ছিল সেটা টুয়েলভে পূরণ করেছি এবং মোটামুটিভাবে আমাদের মধ্যে চল্লিশ জনের মধ্যে গতবার তো জানেন অনেক কিছুই হয়েছে, তা সত্ত্বেও মোটামুটিভাবে পনেরো জন বর্তমানে এমবিবিএস পড়ছে রানিংয়ে।
হুম
আর রানিংয়ে গত বছরের আমি পেয়েছিলাম ছশো পনেরো, এবং আমিই নয়, যারা এমবিবিএস পেয়েছে বা পায়নি এমন ধরে প্রায় একমাত্র আমাদের ব্যাচ থেকেই চল্লিশ জনের মধ্যে সাতাশ জন ছশো প্লাস ছিল গত বছর।
রানিং এ গত বছরে ওই রানিং আর কি। হ্যাঁ, তুমি কত পেয়েছিলে গত বছর? হুম গত বছর, এবং এমবিবিএস পড়ছে বললো কিছুদিন।
হ্যাঁ, এবার যারা ছশো প্লাস ছিল না, তার মানে এই নয় যে তারা একদমই পিছিয়ে পড়েছে, তারা কেউ ছিল পাঁচশো নব্বই, পাঁচশো পঁচানব্বই, মোরাললেস সবাই চল্লিশ জনের মধ্যে প্রায় পঁয়ত্রিশ জনই ছিল জাস্ট ছশো ছুঁই ছুঁই বা প্লাস মাইনাস দশ এরকম।
হুম হুম
এখান থেকে স্যার একটা আশা পান যে হ্যাঁ, গতবার তো অনেক কিছুই অনিয়ম হয়েছে, এবার হতে পারে। এবার আমাদের যে পরের ব্যাচ, তারা টুয়েলভের পরীক্ষা দিল, তাদের ব্যাচটা এখনো পর্যন্ত সবচেয়ে সফল। তাদের হয়তো নিটের পাওয়ার সংখ্যাটা একটু কম হবে, সম্ভবত দশ বারো জন হয়তো পেতে পারে সম্ভাব্য। আর তার মধ্যে ওদের দুজন র্যাঙ্ক করেছে উচ্চ মাধ্যমিকে, একজনের নাম হচ্ছে সৈয়দ এমডি তামজিদ, যেটা তার নিটেও নিটেও র্যাঙ্ক করেছে এবং বোর্ডেও র্যাঙ্ক করেছে।
হুম ও নিটেও র্যাঙ্ক করেছে, বোর্ডেও র্যাঙ্ক করেছে, বোর্ডেও র্যাঙ্ক করেছে আর কি। হ্যাঁ
ওর নিটে অল ইন্ডিয়া র্যাঙ্ক হচ্ছে দুশো চল্লিশ, আর স্টেটে ও র্যাঙ্ক করেছে উচ্চ মাধ্যমিকে সেভেন্থ র্যাঙ্ক।
হুম
আর অপরদিকে আরাফাত হোসেন, ও এইচএসে র্যাঙ্ক করেছে সিক্সথ এবং নিটের ক্ষেত্রে অল ইন্ডিয়া র্যাঙ্ক হচ্ছে তিনশো তিরিশ।
আরাফাতের ভিডিও খুব ভাইরাল হচ্ছে আর কি, একটা ভিডিও মানে ভাইরাল হয়েছে, আর আরাফাতের নামই দেখছিলাম আর কি।
হ্যাঁ, হুম
হ্যাঁ, আরাফাতের একটা ভিডিও সবাই খুব দেখেছে আর কি। হ্যাঁ, তো তারপর ও ও তোমাদের ওখানে ক্যাম্পাসে ছিল আর কি।
হুম হ্যাঁ, আমাদের ক্যাম্পাসে ছিল, আমাদের চেয়ে এক বছর জুনিয়র।
হ্যাঁ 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 তারপরে বলো।
তো যদি রুটিনের কথা বলি, ইলেভেন এবং টুয়েলভের এবং পরে যে ড্রপ ইয়ার ওখানে ছিলাম, তিনটে রুটিনই সম্পূর্ণ আলাদা, কেননা তিনটে টোটালি আলাদা সিস্টেম। ইলেভেন এবং টুয়েলভের ক্ষেত্রে একটাই সিমিলারিটি ছিল যে ও ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির সঙ্গে সঙ্গে আমাদের বাংলা, ইংরেজি এবং অঙ্কের ওপর খানিকটা জোর দেওয়া হতো, যদিও ওগুলো তেমন কেউ পড়তো না, ওগুলো জাস্ট হালকা হালকা শুনে রাখতো যাতে পরীক্ষার সময় সমস্যা না হয়।
হুম,
আর পরে যে ড্রপ ইয়ার নিলাম সেক্ষেত্রে তো ওই সাবজেক্টগুলো কোনো প্রসঙ্গই নেই, যেগুলো লাগে না নিটে। তো ইলেভেনে যখন আমরা প্রথম যাই তখন যেহেতু মিশন জীবন প্রথম, ওই কারণে আমাদের প্রথমেই কোনো রকম ছাড় দেওয়া হয়নি। মিশনের যেটা একদম তথাকথিত নিয়ম সব কিছুই আমাদের মানতে বাধ্য করা হয়। অর্থাৎ ফজরের নামাজ পড়া থেকে শুরু করে ভোরে ওঠা, নামাজ পড়া এবং তারপর নিজের বই নিয়ে পড়তে বসা, ছটার সময় চা খেতে যাওয়া, আবার এসে পড়তে বসা, নির্দিষ্ট হ্যাঁ পড়তে বসা বলতে অবশ্যই সেলফ স্টাডি, এবং তারপর নটার দিকে স্নান খাওয়া দাওয়া করে আবার পড়তে বসা।
এটা কি তুমি সেলফ স্টাডি মানে? হুম,
এবং দেখুন আমাদের মিশনে শিক্ষক মহাশয় নির্দিষ্ট ছিলেন, কেননা জানি ওয়েস্ট বেঙ্গলে ঠিক ওই মানের শিক্ষক খুব বেশি নেই যাদেরকে মিশন নিয়ে আসতে পারেন, কেননা খলতপুর জায়গাটা একটু ব্যাকওয়ার্ড সাইডে, ওইখানে সকল শিক্ষক আসতে চান না। এবং মিশনে কিছু নির্দিষ্ট শিক্ষকই রয়েছেন যাদের গুণগত মান অনেক বেশি, যেটা সাধারণত পাওয়া যায় না সব জায়গায়। ওই কারণে ওই সেম শিক্ষক বিভিন্ন ক্যাম্পাসে পড়ান। আর এই পুরো বিষয়টা যেহেতু একটা সিস্টেমের মধ্যে চলছে, মাঝে মাঝে কোনো রকম সমস্যার কারণে ক্লাসের টাইম নির্দিষ্ট হতে পারে না, কখনো কোনো ক্লাস আগে হয় পরে হয়, বা ক্লাসের সময়ও নির্দিষ্ট হয় না। কখনো ক্লাস ক্লাস সকাল নটা থেকে শুরু হয়, কখনো দশটা, কখনো এগারোটা, বা ডিউরেশনটা কখনো খুব তাড়াতাড়ি বিকালের মধ্যে শেষ হয়ে যায়, কখনো বা রাত্রি অবধিও ক্লাস চলে। তো মোরাললেস ক্লাস ডেলিকে ডেলি বেসিসে মোটামুটি তিনটে থেকে চারটে হতো, আর প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন মোটামুটি দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা মতো।
টানা ক্লাস হতো।
হ্যাঁ, টানা ক্লাস হতো, মিডলে শুধু খাওয়ার নামাজ পড়ার জাস্ট এইটুকু ব্রেক। আর যদি ক্লাস না থাকতো তাহলে আবার বাকি যে সময়টুকু ক্লাসের সে সময়টুকু এক কথায় পুরো সারাদিনই সেলফ স্টাডি, এটাই মিশনের নিয়ম।
আর তোমাদের ওখানে ধরো এই স্যার বাদ দিয়ে কোনো স্পেশাল কোনো ডক্টর এরকম গেস্ট লেকচার আসতেন ওখানে?
স্পেশাল পার্সন বলতে মাঝে মাঝে মিশনে নিয়ে আসা হতো মোটিভেটারদের বিভিন্ন, বা কি পরীক্ষার আগে মাঝে মাঝে বিভিন্ন সাইকিয়াট্রিস্টকে নিয়ে আসা হতো যাতে ছাত্ররা স্ট্রেস মুক্ত থাকতে পারে পরীক্ষার আগে, যাতে ফ্রি মাইন্ডে এক্সামগুলো দিতে পারে, অর্থাৎ সারা বছরের যে পরিশ্রম আছে সেটা যাতে প্রস্ফুটিত করতে পারে পরীক্ষা হলে, সেই ব্যাপারে মিশন যথেষ্ট সচেতন অবশ্যই।
আর তোমাদের যে মানে নুরুল স্যার, তুমি খুব ভালো বক্তা, খুব মোটিভেট, ওদের তুমি কত কতগুলো ক্লাস পেয়েছো বা ওদের কত অ্যাটেন্ড করেছো এরকম সেমিনার?
আর দেখুন, নুরুল স্যার যথেষ্ট ব্যস্ত মানুষ, উনি হয়তো খুব বেশি সময় আমাদেরকে দিতে পারেননি, কিন্তু উনি মাঝে মাঝে আমাদেরকে নিয়ে বসতেন। সেটা ওই রকম তথাকথিত নিয়ম নিয়মভাবে না হলেও মাঝে মাঝে মাগরিবের নামাজের পর আমাদের মিশনে কিছু সময় বক্তব্য দেওয়ার ব্যাপার থাকে, যেটা বিভিন্ন ইসলামিক বক্তব্যও হয়, মাঝে মাঝে নুরুল স্যার নিজে উঠে নিজের কোনো বক্তব্য দেওয়ার থাকলে, বা বাইরে থেকে যদি কোনো বিদেশি বলুন বা স্বদেশীয় যারা বড় বড় স্কলার তারা যদি আসেন তাদের বক্তব্য দেওয়া হয়, যেগুলো অবশ্যই ছাত্রদের কাছে অনেক গ্রহণযোগ্য এবং যেগুলো ছাত্রদেরকে জীবনে অনেক উন্নতি সাধনে সাহায্য করে।
হুম এবার আমি তোমার বইয়ে আসি আর কি। হ্যাঁ, বায়োলজি দিয়ে শুরু করি।
হুম
বায়োলজির তুমি শোনা একটা বক্তব্য আছে, এনসিইআরটি বইটা পুরো একদম আত্মস্থ করতে হবে আর কি।
হুম
তো এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা প্রশ্ন আমার স্কুল থেকে পেলাম আর কি, যে এনসিইআরটির বই তুমি ধরো পড়লে আর কি, তুমি মাধ্যমিক তুমি কোন এনসিইআরটি পড়োনি, প্রথম তুমি ইলেভেনে গেলে শুরু করলে আর কি।
না, তখন আসলে জানতাম না, জানলে সময় ছিল, নাইন টেন অবশ্যই পড়া যেত।
হ্যাঁ, এই জায়গায় তুমি বলো ধরো একটা স্টুডেন্ট ধরো নাইনে পড়ছে, আমার ছেলে নাইনে পড়ে, তাহলে তার যদি মনে করে যে নিট বা নিট দেবে বা যদি অন্য পরীক্ষাও দেয়, কম্পিটিটিভ এক্সাম বিভিন্ন ধরনের, তার কি এখন বা ইউপিএসসি দেয়, তাহলে কি এনসিইআরটি বইটা পড়া খুব জরুরি?
হুম
তোমার কি মনে হয় আর কি?
দেখুন, যদি যে কোনো এক্সামই হোক, আমি তো বলবো যত আগে থেকে সম্ভব এনসিইআরটি পড়তে শুরু করা উচিত। কেননা এনসিইআরটি পড়ার অভ্যাসটা থাকা খুব জরুরি। যখন একটা ছেলে ক্লাস টেন অবধি কোনো এনসিইআরটি পড়ে না, প্রথম গিয়ে ইলেভেনে এনসিইআরটির সম্মুখীন হয়, তার একটা প্রধান সমস্যা হয় ভাষার সমস্যা, যেটা তাকে কাটিয়ে উঠতেই হয়। কেননা সে যে কোনো পরীক্ষাই দেখ, যে কোনো এন্ট্রান্স এক্সামিনেশনই দেখ, ন্যাশনাল লেভেলে তাকে কম্পিট করতে হলে তাকে ইংলিশের ব্যাপারে অর্থাৎ এনসিইআরটির ব্যাপারে সম্পূর্ণ স্বচ্ছ ধারণা তার থাকতেই হবে। তো আমি বলবো যদি ইউপিএসসি দেওয়ার ইচ্ছে থাকে তাহলে যবে থেকে এনসিইআরটি পাবলিশ হয়, অর্থাৎ যে ক্লাস থেকে সম্ভবত সিক্স থেকে পাবলিশ হয়, সিক্স থেকে অন্ততপক্ষে বছরের কোনো একটা সময় অন্ততপক্ষে একবার করে হলেও পড়ে রাখা উচিত যদি ইউপিএসসি দেওয়ার ইচ্ছে থাকে। আর যদি জেই বা নিট দেওয়ার ইচ্ছে থাকে তাহলে আমি বলবো অত আগে থেকে শুরু করার প্রয়োজন নেই, তবে ক্লাস নাইন এবং টেন এই দুটো ক্লাসের এনসিইআরটিগুলো অবশ্যই পড়া উচিত, কেননা ক্লাস নাইন এবং টেনে যথেষ্ট সময় পাওয়া যায়।
জেই মেন অ্যাডভান্স, এই প্রসঙ্গে বলছি, বোর্ডের যে পড়া আমাদের, তুমি তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড পড়েছো, সেই সময়টাকে বাঁচিয়ে কি পাশাপাশি দুটো বোর্ডের পড়া সম্ভব একটা স্টুডেন্টের পক্ষে?
হুম হুম হ্যাঁ, দুটো ক্ষেত্রেই সম্ভব। সবচেয়ে বেশি সুবিধা হয় মাধ্যমিকের ক্ষেত্রে, কেননা মাধ্যমিকে আমরা যদি দেখি মোটামুটিভাবে চোদ্দ মাস সময় থাকে। আর যদি কেউ ডেডিকেটলি পড়ে মাধ্যমিকের জন্য, তার পুরো সিলেবাসটা একবার শেষ হতে ছ মাসের বেশি সময় লাগার কথা না। সমস্ত সাবজেক্ট বলছি আমি। যদি কেউ রেগুলার রুটিন মেনটেন করে পড়ে, ম্যাক্স টু ম্যাক্স যেহেতু চটি বই, ছ মাসের বেশি সময় লাগার কথা না। আর মাধ্যমিকের ব্যাপার যেহেতু টেস্ট আছে, তার জন্য লাস্টের দিকে আরও দু তিন মাস, ওইদিকে ছয় এবং এদিকে তিন, টোটাল হচ্ছে নয় মাস। মিডলে যে পাঁচ ছ মাস টাইম আছে, এই পাঁচ ছ মাস টাইমটা এনসিইআরটি পড়ায় যদি কেউ নিজেকে ইউটিলাইজ করতে পারে, এনসিইআরটি পড়ে যদি নিজেকে অনেকটা সমৃদ্ধ করে, সেক্ষেত্রে তার মাধ্যমিকেও বা উচ্চ মাধ্যমিকে অনেকটা হেল্প হবে পরবর্তীকালে। কেননা অনেক কিছুই থাকে যেগুলো হয়তো বাংলার যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আছে তার সিলেবাসে অনেকটা ইনক্লুডেড নেই, কিন্তু সেগুলো যদি সে তখনই জেনে রাখে তো ইলেভেন টুয়েলভে এসে তার সেই ব্যাপারগুলো অতটা কঠিন মনে হবে না, বোধগম্য মনে হবে।
বিশেষ করে টার্মিনোলজিগুলো, টার্মগুলো,
টার্মগুলো বলুন বা অনেক কিছু কনসেপ্ট থাকে যেগুলো সিবিএসই বোর্ডের সিলেবাসে রয়েছে, কিন্তু আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড আছে তার সিলেবাসে নেই।
তোমার কি মনে হয়, আমাদের একটু বোর্ডের প্রশ্ন করছি, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস আবার চেঞ্জ করলো, তোমার কি মনে হয় যে সিবিএসসি বোর্ডকে অনুসরণ করা মানে বেশি ভালো ছিল না যেরকম আমাদের বোর্ডে ছিল?
হুম দেখুন, যদি আমি কোয়ালিটি বলি, কোয়ালিটি অফ এডুকেশন যদি বলি, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে মেনলি যে বইগুলো ইউজ করা হয়, রাইটাররা যে সকল রাইটারের বই ইউজ করে, সেই বইগুলোর সামনে হয়তো সিবিএসসি বোর্ডের যে প্যাটার্ন আছে তার ছাত্রদের সেই গুণগত মান ততটা ডেভেলপ হবে না, কিন্তু যদি বাস্তব আমরা পটভূমি দেখি, যদি কারোর
মানে ও যেটা বলতে চায় যে এই বইগুলো পড়লে, মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বইগুলো পড়লে তার ডেপথ অনেক বেশি হবে, ডিটেলসে বেশি পড়তে হবে, কিন্তু কম্পিটিটিভ কাজে দেবে না।
ডেপথ অনেক বেশি হবে, ডিটেলস অনেক বেশি পড়বে। হ্যাঁ, দুটো দুটো বিষয় সম্পূর্ণ আলাদা।
এই জায়গাটা খুব মানে বিতর্কিত ব্যাপার আর কি, একটা আলাদা। হ্যাঁ,
কেউ যদি কোনো সাবজেক্টের ওপর পড়তে চায় বা কেউ যদি পিএইচডি করতে চায় বা ওই বিষয় নিয়েই তার পুরো জীবনটা অতিবাহিত করতে চায়, সেক্ষেত্রে তার ওই বাংলা বইটা অবশ্যই পড়তে হবে।
রিসার্চ করবে বা অধ্যাপক হবে, হ্যাঁ হ্যাঁ হুম হুম
সে বাংলা বই নাও পড়তে পারে, আরও অনেক রাইটার আছে, কিন্তু তাকে ইনডেপথ নলেজে যেতেই হবে, সে সিবিএসসি বোর্ডের স্টুডেন্ট হলেও।
হুম
কিন্তু কারো যদি সেই রকম ইচ্ছা না থাকে, সেক্ষেত্রে বাংলা বই পড়ার পাশাপাশি এনসিইআরটিটা অবশ্যই পড়তে হবে। এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যদি নিট দেওয়ার ইচ্ছে থাকে তবে ক্লাস নাইন থেকেই পড়া উচিত, আর যদি জেই দেওয়ার ইচ্ছে থাকে তাহলে ক্লাস নাইন থেকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের পড়া উচিত এনসিইআরটিটা। কেননা ক্লাস নাইনে বেশ কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো একদম লাস্টের দিকে থাকে, যেগুলো পশ্চিমবঙ্গ বোর্ডের মানে যে সিলেবাস তাতে নেই, কিন্তু বইয়ে দেওয়া আছে। এখন ওই জিনিসগুলো যেহেতু বোর্ডে নেই, বোর্ডের সিলেবাসে নেই, ওই কারণে কেউ পড়ায় না ওই ব্যাপারগুলো।
হুম
কিন্তু ওই জিনিসগুলো ঠিক ক্লাস ইলেভেন টুয়েলভে এসে ও যদি ক্লাস নাইন থেকে একটু না জানা থাকে তাহলে পরবর্তীকালে বুঝতে অনেক অসুবিধা হবে। সেক্ষেত্রে এনসিইআরটিটা অন্ততপক্ষে একবার পড়ে রাখা উচিত নাইন এবং টেনে।
আর এনসিটির প্র্যাকটিস যেটাকে বলছে, যেটা কোনো ফিঙ্গার টিপস বা এরকম জাতীয় বই, তো এরকম প্র্যাকটিস কতটা প্রাসঙ্গিক আর বা কতটা হেল্প করে আর কি?
হ্যাঁ, দেখুন, প্র্যাকটিস ব্যাপারটা টোটালি নিজের পার্সোনাল প্রেফারেন্স। এখন আমার যে জিনিসটা প্র্যাকটিস করতে ভালো লাগে, কারোর ওই জিনিসটা ভালো নাও লাগতে পারে। এখন মার্কেটে যে প্রকাশনীর বই সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে এমটিজি। এমটিজির বিভিন্ন ফিঙ্গার টিপস আছে, এই বইগুলো মার্কেটে অনেকটাই পপুলার, অনেকের এগুলো প্র্যাকটিস করতে ভালো লাগে, যদিও আমার ভালো লাগতো না, আমি অন্য রকমের বই ইউজ করতাম। যদি যদি আমি ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য বলি তাহলে এররলেস ফিজিক্স এবং এররলেস কেমিস্ট্রি আমি প্র্যাকটিস করতাম।
তুমি কি ধরনের বই ইউজ করতে?
এরর এররলেস ইউবিডির বই হয় দুটো, দুটো ভলিউম হয় পার সাবজেক্টে, ইলেভেনের ইলেভেন এবং টুয়েলভ ফিজিক্স কেমিস্ট্রি, টোটাল চারটে বই হয়।
এররলেস।
এই চারটে বই। আর বায়োলজির প্র্যাকটিস যদি বলি তাহলে নিট কাকা জেইর একটা বই পাওয়া যায়, বইটার নাম সম্ভবত N C E R T word to word biology. তো ওই বইটা প্র্যাকটিস করলে আর অন্য কিছু প্র্যাকটিস করার প্রয়োজন হবে না।
আর তার সঙ্গে সঙ্গে মিশনের তো মক টেস্ট ছিলই আর কি।
হ্যাঁ, অবশ্যই মিশন বা অন্যান্য যে যে ইনস্টিটিউটে পড়ে মক টেস্ট।
হ্যাঁ, এবার আমি তোকে বলবো মিশনের পাশাপাশি ধরো তুমি।